সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আসাম থেকে আমি পুনম, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। বাজে এখন বন্ধুরা সকাল 6:30। আজকে একটু দেরি করে ঘুম থেকে ওঠা। এই দুই দিন শরীরটা ভীষণই খারাপ ছিল। চৈত্র সংক্রান্তির দিন শরীরটা খুবই ভালো ছিল, তারপর পয়লা বৈশাখের দিন আর তারপর দিন শরীরটা ভীষণই খারাপ ছিল। শুধু একা আমার না, আমার আর শাশুড়ি মার, আমরা দুইজনেরই। আর তোমরা তো জানোই শাশুড়ি মার কয়েকদিন ধরে শরীরটা ভীষণই খারাপ যাচ্ছে আর কি, শ্বাসকষ্টের জন্য, আর খেতে পারে না, দুর্বলতা শরীরে, তো আর কাশির জন্য আর কি, খুব কাশি। তো এদিকে আমার শরীরে কী হয়েছে জানি না, হঠাৎ করে আমার দুর্বল শরীর, মানে হাতে পায়ে আর কি খুব কাঁপছিল, মানে বসে উঠতে পারি না, উঠলে বসতে পারি না, মানে খুবই দুর্বল লাগছিল। তো খুব কষ্ট করে দুদিন কাজকর্ম করলাম, মানে এই ধরো বাসন ধোয়া, রান্না বান্না এসব তো না করলে হবে না, তাই না? তো খুব কষ্ট করে আর কি এই কাজগুলো করেছিলাম। তো এই যে আজকে দেখো শরীরটা একটু ঠিক লাগছে, আজকে আবার এই যে কাজকর্মে লেগে পড়লাম। বৈশাখের প্রথম দিকেই মানে শরীরটা এত খারাপ হয়ে যায়, তা কি এই যে পুরো বছর কি খারাপ যাবে জানি না। সবাই তো বলে যে প্রথম বছরের প্রথম দিন মানে যেমন কাটবে পুরো বছর তেমনই যাবে। তবে তো এই পুরো বছরটা আমার খারাপই যাবে, কারণ আমার বছরের প্রথম দিনেই শরীরটা খুবই খারাপ যায়, তাই আমি ভিডিও করতে পারি না। মানে খুব কষ্টে কাজকর্মগুলো করলাম আর কি, যে ক্যামেরা আমি কাজকর্মগুলো বন্দি করব তা আর কি হয়ে ওঠে না। তো ইদানিং ধরে তোমরা বুঝতেই পারছো যে আমার শরীরটা মানে একদিন ভালো একদিন খারাপ এইভাবে যাচ্ছে। তো তোমাদের বলেছিলাম যে প্রাইভেট ডক্টর দেখাবো, তো কি বলো তো ডক্টর দেখানোর মতো না মানে সামর্থ্য হয়ে উঠছে না আর কি। এই যে চৈত্র সংক্রান্তির জন্য আর কি ঋতিকা বাজার টাজার করলো আর কি, অনেক কিছু মানে অনেক খরচ হয়ে গেছে গো। তো এর মধ্যে যদি আমি এখন ডক্টর দেখাই মানে বুঝতে পারছো, আর আমার একার তো শরীর খারাপ না, এদিকে মারও শরীর খারাপ, তো দুইজনের প্রাইভেট ডক্টর দেখানো মানে বুঝতেই পারছো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারদের প্রাইভেট ডক্টর দেখানো খুবই কষ্ট গো। তাই আর কি বলো তো ডক্টর দেখানো হয়নি। তো এইভাবে যাচ্ছে আর কি শরীরটা। যেদিন খারাপ থাকে কাজকর্ম একটু কম করি বা একটু এড়িয়ে চলি আর কি, ক্যামেরাটা অন করি না, মানে এইভাবে আর কি। তাই কি বলো তো একদিন ভিডিও দিচ্ছি একদিন ভিডিও দিতে পারছি না, এইভাবে চলছে আর কি। তো এই যে আজকে আবার শরীরটা একটু ঠিক, আজকে আবার এই যে কাজকর্মগুলো শেয়ার করলাম। তো উঠোন বাড়ি সুন্দর করে ঝাড়ু দিয়ে দিলাম, দুই দিন ঝাড়ু দিতে পারিনি, একদম অবস্থা ছিল না। আজকে পুরো উঠোন বাড়ি সুন্দর করে ঝাড়ু দিয়ে দিয়েছি, বাসন ধোয়া হয়ে গেছে আমার। এখন এই যে ব্রাশটা করে নেব।
আজ ভাবছি যে মা আর আমি দুজনে আজকে হসপিটাল যাব, দুজনে আজকে ডক্টর দেখাবো। তো মাকে সেটাই বলছিলাম, চলো আজকে হসপিটাল যাই। তো মা বলছে যে দুজন একসাথে যাওয়া, কাজকর্মগুলো মানে তাড়াতাড়ি করতে হবে। তো আমি বললাম যে ঠিক আছে, তার কাজকর্মগুলো তাড়াতাড়ি করে নেব, রান্নাবান্না করে নেব, তারপর হসপিটাল যাব। তো সেই কথাই ঋতিকা বাবাকে বলছিলাম যে হসপিটাল যাব আজকে, কিছু টাকা দিয়ে যাওয়ার জন্য, যে মানে অটো করে যাবো, এত দূর তো হেঁটে যেতে পারবো না, ঋতিকাকে নিয়ে যাব। তো দেখো ওদিকে ঋতিকা ঘুম থেকে উঠে পড়েছে, আমিও মুখটা এদিকে মানে ব্রাশ করে নিচ্ছি, ওকে এখন মুখটা ধুইয়ে দেবো।
চা খাওয়ার পর বন্ধুরা দেখো এদিকে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। বাজে এখন সকাল 9:11। তো যাব হচ্ছে একটু হসপিটাল, কারণ আমারও শরীরটা খুবই খারাপ লাগছে, মুখ টুক দেখে বুঝতেই পারছো, খুব মাথা ঘোরাচ্ছে আর হচ্ছে খালি ঘুম ঘুম পাচ্ছে, আর শরীরটা খুবই দুর্বল লাগছে। গত 2 দিন ভিডিও করতে পারিনি, তাই খুবই মানে শরীর খারাপ আর কি। যাবো হসপিটাল, মাকেও নিয়ে যাব আর হচ্ছে মনাকেও নিয়ে যাব, তিনজনই ডক্টর দেখাবো। তো তাই আর কি তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। আর যেহেতু বৃহস্পতিবার ঠাকুর সেবা দেওয়াও আছে, তো দেখি কতক্ষণে কাজ করি আর কতক্ষণে যাই। তো চলো এদিকে হচ্ছে প্রথমে মাছ রান্না করব। গতকালকে এদিকে আমার মাছ আনলো, তো আলু বেগুন দিয়ে করব। আলুটা প্রথমে ভেজে নিচ্ছি, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর রান্না করতে করতে ওইদিকে বিছানাটা তুলে নিয়েছি, মানে মশারি তুলে নিয়েছি। এই ধরো বিছানা একটুখানি আর কি গোছগাছ করা, যেটা আমার আর কি টিপটপ করে না করলে ভালো লাগে না আর কি। তো করছি। এদিকে দেখো আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে, তারপর মশলা বেটে তরকারিটা রান্না করে নেব। ভাতটা দেখি, ভাতটাও হয়ে গেছে।
গতকাল রাত্রিবেলা ঋতিকা বাবা মাছ এনেছিল, গতকাল রাত্রিবেলা ভাজা করে খাওয়া হয়েছিল আর রান্না করিনি, ভালো লাগছিল না। তো এই যে কয়েক পিস মাছ আর কি, তো এখন আলু বেগুন দিয়ে ঝোল করব। আলু বেগুনটা প্রথমে আমি ভেজে নিয়েছি, তারপরে যে মশলাটা এখন ভেজে নিচ্ছি। তো দেখো ওইদিকে মশলাটাও ভাজা হয়ে গেছে, আলু বেগুনটা দিয়ে দিলাম। তো ভালোভাবে আলু বেগুনটা এভাবে কষিয়ে একটু মানে মানে জল জল আছে যে, মানে ভালোভাবে আর কি শুকনো শুকনো করে কষিয়ে তারপর হচ্ছে একটু ঝোল দিয়ে তারপর মাছটা দিয়ে দেবো। তো এদিকে তো আলু বেগুন এমনিতেই মানে সেদ্ধ হয়ে গেছে, তো একটুখানি এই যে গরম জল করে তারপর ঝোলটা দেবো আর কি। গরম জল করে দিলে কি বলতো তাড়াতাড়ি আর কি মানে ঝোলটা ফুটে যাবে, তো মানে টেস্টটা ভালো হয় আর কি। ঠান্ডা জল দিলে না টেস্টটা এত একটা ভালো হয় না। তো ওইদিকে যে জলটা গরম বসিয়ে দিয়েছি, এখন এই যে মানে কষিয়ে তারপরে দিয়ে দেবো। তো ওদিকে দেখো অর্ধেক কাজ করে তারপর আবারও চলে আসলাম এই ঘরে, মানে তাড়াতাড়ি কাজকর্ম করে হসপিটাল যাব।
মানে চিন্তা আর কি, মানে ডক্টর পাবো কি পাবো না, দেরি করে গেলে তো ডক্টর পাবো না। তারপরে যে যেখানে স্লিপ কাটে আর কি, তো ওইটাও বন্ধ হয়ে যাবে। তো তাই আর কি তাড়াতাড়ি করে একদিকে রান্না করছি আর এদিকে বিছানা তুলছি। তো এই যে এখন বিছানাটা মানে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিলাম। তারপরে যে গতকালকে না বালিশ কভারটা ধুয়েছিলাম আর কি, তো বালিশ কভারটা এখন এই যে লাগিয়ে নিচ্ছি। কি বলতো, যত শরীর খারাপ থাকুক আমার না কেন জানি না বিছানা মানে বেড কভার বালিশ কভার মানে বেশি দিন রাখতে পারি না। তারপরে যে এখন এখন মানে আজকে একটু শরীরটা ভালো লাগছিল, তো আমি সকালে বলছিলাম ইস ঘরটা জানি কেমন একটা ভারী ভারী লাগছে, ঘরটা লেপতে হবে। তো ঋতিকা বাবা আমাকে বকাবকি করছে যে আজকে শরীরটা ভালো লাগছে, আজকে ঘর লেপবে, মানে শান্তি নেই আর কি, মানে আমি যে এত মানে এইসব করি যে এই জন্য বলে আমার শরীর খারাপ বলে এই কথা বলছিল। তো দেখো এদিকে বালিশ কভারটা লাগিয়ে নিয়েছি, চলো রান্নাঘরের দিকে যাই। ওদিকে আর কি ঝোলটা মাকে বললাম মানে জলটা দিয়ে দিতে, মা দিয়ে দিয়েছে। তরকারি হয়ে যাওয়ার পর আমরা সবাই এক মুঠ এক মুঠ ভাত খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, এই যে ছিটকিনিটাও লাগিয়ে নিয়েছি, গ্যাস ট্যাস মুছে নিয়েছি। আর এই যে এখন যাব হচ্ছে স্নান করব। চলো রান্নাঘরটা তালা মেরে একবারে আর কি বেরিয়ে যাই।
বছরের প্রথম দিনই আমার এত খারাপ যায়, জানি না এই পুরো বছরটা যে কীভাবে যাবে, পুরো মানে অসুস্থ আর কি। এই যে বছরের প্রথম দিন, দ্বিতীয় দিন খুব খারাপ। আজকের দিনটা একটু কাজকর্ম করলাম অনেকে। চলো এখন হচ্ছে স্নানটা করে নেবো, স্নান করে পুজো দেবো, পুজো দিয়ে রেডি হয়ে যাবো। ঋতিকাকে স্নান করাবো। আয় না, ওই বাড়ি চলে গেল। স্নান করে বন্ধুরা পুজো দিয়ে এই যে বেরিয়ে পড়লাম। 12টা বাজতে চলো, 10 মিনিট বাকি আছে। জানি না কতক্ষণে যাবো, অটোও নেই এখানে, হেঁটে হেঁটে যেতে হবে আমাদের। ঋতিকা আর মা সব আজকে হসপিটাল। হ্যাঁ, ঠাকুর যেন ডাক্তার পাই গিয়ে। কেমনে আটতাছে রে বদবান বদবান, জামা খুললা পড়ে জায়গা।
ঋতিকাকে নিয়ে এত দূর তো হেঁটে যেতে পারবো না, অটো পাচ্ছিলাম না সামনে। তো ঋতিকা বাবাকে ফোন করলাম, তো ঋতিকা বাবা ওর একজন বন্ধুকে ফোন করলো। তো এই যে আমাদেরকে নিয়ে এই যে হসপিটাল নিয়ে গেলো, মানে নিয়ে আসলো আর কি। তো আমরা এখন স্লিপ কেটে লাইনে দাঁড়িয়ে আছি, এখনই ডক্টর দেখাবো।
বাজে এখন বন্ধুরা কটা বাজে জানি, 1:52 বাজে। তো ডক্টর দেখিয়ে আসলাম, কিছু মেডিসিন দিল, আর হচ্ছে কিছু আনতে হবে আর কি, ফার্মেসি থেকে কিনতে হবে। তো আমরা বসে আছি এখানে, মা মানে গ্রামীণ ব্যাংকে আসলাম আর কি, মা আর কি টাকা তুলবে। তো মা গেল ওপরে, এই যে বসে আছি, কারণ ঋতিকাকে নিয়ে হেঁটে হেঁটে আসলাম হসপিটাল থেকে এখান পর্যন্ত, একদম শরীরে মানে জোরই নাই। তো একটুখানি বসলাম, চলো ওপর দিকে যাই এখন।
হ্যাঁ, ঋতিকা বলছে একটু উপরে যাবে, ওকে দেখিয়ে আনি, ও কোনোদিনও আসেনি। চলো। আর দেখো থ্রেডিং করার পর আমার মুখটা কেমন লাগছে জানো, একদমই ভালো করেনি গো থ্রেডিং। দেখো থ্রেডিং করার পর মানে থ্রেডিং করলাম তো আমাদের পাড়ার আর কি একজন দিদির কাছে, তারপর ঘরে এসে আমি আবারও ঠিক করলাম, একদম মানে পুরো খারাপ করে দিয়েছে। দেখো অবস্থা নেই আমার মুখটা, এখন তবু ঠিক লাগছে, আমি ঠিক করলাম ঘরে এসে। মুখটা পুরো শুকনো শুকনো লাগছে আমার, তাই না?
তো বন্ধুরা চলে আসলাম ঘরে, এসে তাড়াতাড়ি করে হাত পা ধুয়ে তারপর ড্রেসটা চেঞ্জ করে দেখো এদিকে ভাত খেতে বসে পড়লাম। ঋতিকার খুব জোরে খিদে পেয়ে গেছে। আর বাজে এখন 2টারও বেশি আর কি হবে। তো দেখো এদিকে এই যে মাছ তরকারি রান্না করলাম বেগুন আলু দিয়ে। তো ভেটকি মাছটা কি জানো তো, বেগুন আলু দিয়ে বা যে কোনো আর কি সবজি দিয়ে ঝোল খেলে ভালো লাগে না, এই যে মানে একটু মশলা ভেজে আর কি রান্না করা হয় যে ওইভাবেই ভালো লাগে। তো এত একটা ভালো লাগেনি। তো যাই হোক রান্না করলাম তো খেতে তো হবেই, তাই না? তো আসার সময় ঋতিকার জন্য এনেছিলাম একটু বাদাম, কাজু বাদাম, কিশমিশ, তারপর হচ্ছে আখরোট বাদাম আনলাম। প্রতিদিন সকালে ভিজিয়ে ঋতিকাকে একটু জল দেবো আর কি, খুব প্রোটিন, তো তাই আর কি আনলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম দেখো। তো এখন যাবো হচ্ছে দোকান, বাজে এখন 6টা 11। তো ম্যাগি আনতে যাবো এখন দোকান। দেখো পুরো অন্ধকার, এই যে কারেন্ট আসছে, কারেন্ট আসছে, লাগবো না লাইট, কারেন্ট আসছে। চলো দোকানে যাই। আর এই যে তুলসী তলা দিয়ে দিলাম গিয়ে প্রদীপ। পিসা ম্যাগি দাও। তো বন্ধুরা আজকে আমাদের পাশের বাড়ি, এই যে পাশের বাড়িতে আসছে নতুন বউ। নতুন বউ মানে 2 বছর হয়েছে বিয়ে হয়েছে, মানে আজকে 2 বছর পর আর কি আসলো। তো সবাই আমাদের আর কি এখন যেতে বলো নিমন্ত্রণ, আর এমনি বড় সড়ো করে একটা পার্টি হবে। তো নতুন বউ দেখার জন্য আমরা সবাই এখানটা দাঁড়িয়ে আছি। তো এই যে অটো করে আসলো, প্যান্ডেল হচ্ছে এই যে। আও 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 বউ দেখতে আও। বউকে বরণ করা হচ্ছে বন্ধুরা, চলো সামনে গিয়ে দেখি নতুন বউকে।
বিয়ে হয়েছে 2-3 বছর হয়ে যাবে। তো আজ প্রথম বাড়িতে আসলো। এই যে কাজ করে হচ্ছে দুইজন ব্যাঙ্গালোরে। তো যা যা নিয়ম আর কি, নতুন বউ আসলে যা যা নিয়ম করা হয় সব নিয়মই করছে এই যে কাকিমা।
মা দাঁড়াইছে, কাঁপতেছে।
হ্যাঁ জেঠি আইছে, জেঠি দেখ নতুন শাড়ি পরেছে, ভালো শাড়ি পরেছে। আপনার অবস্থা দেখ, দিদি ভালো শাড়ি পরেছে, জেঠি ভালো শাড়ি পরেছে, আপনার অবস্থা দেখ।
তো এই যে দেখো, এই হচ্ছে নতুন বউ বসলো। তো আমরা এখন এই যে আমার জালও বসলো পাশে, তো আমি এখন আর কি বসবো আর কি, যে আমরা তিনজন একটা ফটো তুলে নিই। তো আজকে এমনি আর কি একটা ফটো তুলে নিলাম, যেদিন পার্টি হবে সেদিন তো সুন্দর সুন্দর ফটো তুলবই। তো নেক্সট ব্লগ দেখার জন্য তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যারা নতুন আজকে আমার ভিডিও দেখছো। আর এখানে গল্প চলছে কার কত হাড্ডি, মানে গলার হাড্ডি বেরিয়ে আছে, আমরা তো সবাই দেখতেই পারছো হাড্ডি না, তাই আর কি।
ওই যে তো বন্ধুরা এই যে বউ দেখে চলে আসলাম।
আমি কি লইছি নি?
তো আজকে হচ্ছে বউ আসলো, পার্টি হবে 20 তারিখে। তো এই যে বউ দেখার মিষ্টি আর নিমকি ভুজিয়া।
আমার যে জিগাইতেছ
আমরা তো আইছি কেমনে।
এটা।
তো বন্ধুরা আমাদের বিয়ে তো মেয়ের বাড়ি হয়, কিন্তু আমরা দুজনের আর কি এখানে বিয়ে হয়েছিল আমাদের সামনের উঠোনে। বিয়ে বৌভাত সব কিছু একসাথে না, বিয়ে বৌভাত। আমি তো কইছিল লয়া যাবো, বিয়ে দিব, তুমি যেতে দাও নাই। তো চলো এখন আর কি করবো, এখন এই যে খেয়ে নিচ্ছি, রান্না বান্না পরে করবো, আর 1-1.5 ঘন্টা পরে। ঠাকুর ঘর লাইটটা অফ করা হয়নি। তো এখন হচ্ছে আমি আর আমার জাল আমরা আর কি ভাবছি যে আমরা কি শাড়ি পরবো, কেমন সাজগোজ করব, কেমন কি করব, মানে আমরা দুই জাল আর কি ভাবছি। তো দেখি কি করা যায়। আমার তো শাড়ি আছে, একটা শাড়িও আমার ভালো লাগে না।
এই জামাটা এখানে না তো।
তো দেখি কোত্থেকে, ব্যাঙ্গালোরের, ব্যাঙ্গালোর থেকে আনছে। চলো তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরে বন্ধুরা। বন্ধুরা এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর কুকারে হচ্ছে স্কোয়াশ আলু আর হচ্ছে ভেন্ডি সিদ্ধ। তো আজকে ভেন্ডি সিদ্ধ, আলু সিদ্ধ, স্কোয়াশ সিদ্ধ দিয়ে ভাত খাবো। তো দুপুরে অল্প তরকারি আছে, তো ঋতিকা পাপার জন্য রাখলাম, আর জন্য আর দেওয়ার জন্য অল্প আর কি দিয়ে দিব, বাস ওরা দুজন খেয়ে নেবে, আর আমরা হচ্ছে সিদ্ধ টিদ্ধ দিয়ে খেয়ে নেবো, আমি মা ঋতিকা না পাপা। তো আমার এত ঘুম পাচ্ছে কি বলবো আর কি, এডিট করতে বসলাম করতে পারছি না। এই যে আর কি বৈশাখ মাসের প্রথম থেকে আমার শরীরটা এতই খারাপ হয়ে যায়, মানে আমাদের ঘরে আর কি ঋতিকা মোটামুটি ঠিক আছে, মানে আমি আর মা বেশি দুর্বল হয়ে পড়ি। তো তার কারণে আর কি আমার ভিডিও করার খুব কষ্ট হয়ে যায়। মানে কি বলতো, সকালবেলা ভিডিও শুরু করি, তারপর কি হয় দুপুর থেকে না একদম ডাউন পড়ে যায়, আর ভিডিও করতে ইচ্ছে করে না, আর এডিট করতে ইচ্ছে করে না, মানে এই চলছে আর কি। তো আজকে যেহেতু ডক্টর দেখালাম, তো ডক্টর বললো যে খুবই আর কি ভিটামিনের অভাবে আর কি শরীরটা এরকম, যেমন মাথা ঘোরানো, কমজোরি, ভিটামিনের অভাব। তো যাই হোক, এখন এই যে রান্নাটা তো এখন ঘুমিয়ে থাকবো, বাজে এখন 9টা। ঋতিকা বাবা ওদিকে ক্যারম বোর্ড খেলছে, ও আসলে তারপর ভাত খাবো। এত ঘুম পাচ্ছে আমি সহ্য করতে পারি না, মানে এত ঘুম পায় গো, ভালো লাগে না। ভাত তো হয়ে গেছে, ভাতের মারটা আর কি ঝরিয়ে নিয়েছি, শুধু ভাতটা একটুখানি আঁচে রাখলাম, মানে দুই রকম চাল তো ভাতটা একটু আর কি শক্ত ভাতটা আর কি।
ভাত রান্না করে তারপর আমি আবারও শুয়ে পড়েছিলাম। তারপর ঋতিকা বাবা আসলো, তো ও এসে শুয়ে পড়েছে। দেখো সবাই মানে ঘুমিয়ে আছে। বাজে এখন কটা জানো? রাত বাজে 10:30, সবাই ঘুমিয়ে আছে। কেউ বলছে ভাত খাবে না, তো এত এত ভাত রান্না করলাম কি হবে? তো ঋতিকা বলছে ভাত খাবে না, এই যে বিকেলবেলা ভুজিয়া খেয়েছিল, ম্যাগি খেয়েছিল। আর এদিকে ঋতিকা বাবা বলছে যে ভাত খাবে না। তো মাকে ডাকছিলাম যে অল্প একটু করে ভাত খেয়ে নাও, তো মা বলছে ঠিক আছে ভালো। তো দেখো রান্নাঘরে যাচ্ছি, আর এই যে আনলাম হচ্ছে কাজু, আখরোট, তারপর কিশমিশ ঋতিকার জন্য। এই ঘরে বোতলটা ছিল, তো এখন রান্নাঘরে নিয়ে যাব আর হচ্ছে একটু ভিজিয়ে দেবো।
ওদিকে ঋতিকা কুড়ি আর ঋতিকা কুড়ি পাপা দেখো কি ঘুম, বলছে ভাত খাওয়ার জন্য উঠতে উঠছে না। তা আমি এদিকে দেখো ভাত নিয়ে আসলাম, কারণ যে ওই ঘরে একা একা বসে বসে খাবো, ভাবলাম যে একসাথে নিয়ে আসি, দুজনকে খাইয়ে দেবো। ওই খাইবা? খাওয়াই দিব? হ্যাঁ, কখন খাবো না মানে আর কখন খাইবা? কালকে। বলছে ভাত খাবে না, তো অনেকগুলো ভাত আনলাম, তো আমি এক সাইড করে অল্প করে নিয়ে নিই, নিয়ে খেয়ে নিই। তো চলো আর কি শেয়ার করবো বা, এইটুকুই ভিডিও আর সারাদিনের ভিডিও। চলো শেষ করছি এখানে, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আশীর্বাদ করে যাতে আমরা ভালো থাকি। চলো tata, bye bye, good night বন্ধুরা। চলো কি আনলাম, আলু কোয়াশ ভেন্ডি ভাতে দেখো।